আজকের পছন্দের গল্প গোপন মায়া রচনা সুচিত্রা ভট্টাচার্য মানিকের মা কাজে এলো না আজ অপেক্ষা করে করে দশটা নাগাদ নিজেই রান্নাঘরে ঢুকে পড়েছিল রঞ্জন তারা অবশ্য নেই রান্না আরও পরে চাপালেও চলে কিন্তু ছুটির সকালে একা ফ্ল্যাটে সে এখন করবেই বাকি। টিভি দেখবে বসে বসে একঘে বই পড়বে ক্লান্তিকর গান শুনবে ইচ্ছে করছে না গড়াগড়ি খাবে বিছানায় তাও ভালো লাগছে না আবার উল্টোবে খবরের কাগজ তো তার চেয়ে বরং এই রান্না রান্না খেলাটা কি মন্দের ভালো নয় রঞ্জন একটা মেনু এঁচে নিল মনে মনে মেন আইটেম ডিমের ঝোল আর ভাত সঙ্গে মুগ ডাল আলু ভর্তা ডালে সম্বর দেওয়া নিয়ে অবশ্য একটু সমস্যা হয় পনেরো বছর একা বাস করেও কায়দাটা এখনো পুরোপুরি আয়ত্তে আসেনি হয় জিরে বেশি পুড়ে যায় নয় শুকনো লঙ্কা ভাজা হয় না ঠিক ঠিক আর হলুদ আদার আন্দাজ তো কখনোই নিখুঁত থাকে না যাগে যাক সে নিজেই তো খাবে আজ আর একবার চেষ্টা চালানোই যায় ভাবতে ভাবতে হাত চলছে রাতের থালাবাটিগুলো মেজে ফেললো রঞ্জন রান্নাঘরের ওয়াল ক্যাবিনেট খুলে জরিপ করলো মশলাপাতির হাল আছে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা গরম মশলা সবই মজুত শুধু পেঁয়াজ আর আদা রসুন মিক্সিতে ঘুরিয়ে নিলেই হাঙ্গামা শেষ কড়াইতে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিল রঞ্জন পেঁয়াজ নিয়ে পড়ল। খোসা ছাড়ালো মন দিয়ে কুঁচোচ্ছে উফ কি ছাঁজ বেদনার পরাকাষ্ঠা হাতের পিঠে বারবার চোখ মুছেও রঞ্জন নাক টানছে কলিং বেল বেজে উঠল রঞ্জনের ভুরুতে কুঞ্চন মানিকের মা নিশ্চয়ই আর এত বেলায় আসবে না তবে কে দীপঙ্কর বেটা সল্ট লেগে ফ্যাট কেনার পর থেকে হানা দেয় মাঝে মধ্যে গৌরবও হতে পারে কিংবা আজিজুল ব্যাচেলার বোনে যাওয়া এই বন্ধুর ফাঁকা ফ্ল্যাটের মতো তোফা আড্ডার ঠে কটাই বা আছে প্রাণ খুলে গুলতানি মারো কাপের পর কাপ চা বানাও আর ওড়াও কিংবা বোতল খুলে বসে পড়ো এখানে তো তেমন কেউ নেই যে তোমায় ঠেলা মেরে ভাগাবে চিন্তাটায় যেন একটা চোরা বিষাদও আছে ছোট শ্বাস ফেলে দরজা খুলতে গেল রঞ্জন পাল্লা টেনেই রঞ্জন হতচকিত চৌকাঠের ওপারে এক ঝকঝকে তরুণী পরনে কালোর ওপর জংলা ছাপ টুকটুকে লাল টপ কাঁধে বাহারি ব্যাগ মুখটা যেন খুব চেনা চেনা কোথায় দেখেছে কোথায় দেখেছে প্রশ্ন করার আগে মেয়েটি সপ্রতিভা জিজ্ঞাসা করলো আপনিই নিশ্চয়ই রঞ্জন মজুমদার হতভম্ব রঞ্জন মাথা নাড়ল হ্যাঁ আমি মিমি আই মিন মধুরিমা আমার মায়ের নাম স্বাগতা আশা করি এর বেশি পরিচয় দেওয়ার প্রয়োজন নেই রঞ্জন পলকে বিদ্যুৎ পৃষ্ঠ কি শুনল সে ভুল নয় তো মিমি মিমি এসেছে তার কাছে যে মেয়েকে একটি দেখার জন্য একসময় সে মাথা খুঁড়েছে হতাশ হয়ে হালও ছেড়ে দিয়েছে কবে যেন সে আজ স্বয়ং রঞ্জনের দরজায় হাজির ইউ কি সম্ভব নাকি দিবাস্বপ্ন দেখছে রঞ্জন অস্ফুটে রঞ্জন বলল ও এসো ভেতরে এসো সরি এখানেই ঠিক আছে আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছিলাম অবিকল স্বাগতার গলা বাচন ভঙ্গিও স্বাগতার মতো সেই গনগনে তেজ সেই একই রকম কাঠিন্য রঞ্জনের বুকটা চিনচিন করে উঠল তবু জোর করে হাসি ফোটাল ঠোঁটে খানিকটা নাটুকে ভঙ্গিতেই বলে ফেলল আমার দরজা থেকেই ফিরে যাবে তুমি একবারটি ভেতরে পা রাখবে না প্রার্থনায় কি খুব বেশি আকুতি ছিল মিমি যেন খুনিক দুটানায় স্থির চোখে রঞ্জনকে নিরীক্ষণ করলো একটু কবজি উল্টে ঘড়ি দেখল বুঝি গড়ে নিল ভাবনার সূক্ষ্ম অবকাশ তারপর গুমগুমে গলায় বলল অল রাইট চলুন তবে আমি কিন্তু বেশিক্ষণ বসবো না এসো তো দু কামরার ফ্ল্যাটে ড্রয়িং ডাইনিং স্পেসটুকু বড্ড অগোছালো হয়ে আছে আজ বেতের সোফায় যেমন তেমন ছড়ানো ইংরেজি বাংলা খবরের কাগজ মেঝেতে গড়াগড়ি খাচ্ছে ছেঁড়া খাম খালি সিগারেটের প্যাকেট দুখানা অ্যাস্ট্রে দুটোই টই টিভির টিভি উপরে জলের বোতল শোকেসের মাথায় ম্যাগাজিনের স্তূপ ফাঁকা ফিস্কের বোতল পাচ্ছে টেলিফোনের পাশে দেখে শিশুও বুঝবে এ এক ছন্ন ছাড়ার সংসার খবরের কাগজগুলো চটপট সরাতে গিয়ে রঞ্জনের খেয়াল হলো আনাজ কাটার ছুরিটাও হাতে ধরা আছে এখনো মেয়েটাও যেন তেরচা চোখে দেখছে অস্ত্রখানা অপ্রস্তুত স্বরে রঞ্জন বললো পেঁয়াজ কাটছিলাম রেখে আসতে ভুলে গেছি মিমি হাসলো না চোখ ঘুরিয়ে নিয়েছে খপ করে বোতলটা তুলে নিয়ে রঞ্জন তরিতে পায় করে। হৃৎপিণ্ড লাফাচ্ছে বুকে খানিকটা বাতাস ভরে স্থিত করল নিজেকে বোতল নামালো সিংকে ছুরি যথাস্থানে পায়ে পায়ে ফিরল ঘরে সোফা ঝাড়ছে মৃদুস্বরে বলল দাঁড়িয়ে কেন বসো জল খাবে থ্যাঙ্কস মিমি বসেছে আড়ষ্টভাবে দেওয়ালে রঞ্জনের কাঁধে আড়াই বছরের মিমি সেদিকে ঝলক তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল কপালে চওড়া চওড়া ভাঁজ ফেলে বলল আপনি নিশ্চয়ই আমাকে দেখে খুব অবাক হয়েছেন রঞ্জন যেন ঠিক শুনতে পেল না মিমিকে দেখছেন নিষ্পলক। কত বড় হয়ে গেছে তার মেয়েটা সেই কোঁকড়া কোঁকড়া চুল ফোলা ফোলা গাল গাবলু গুবলু মিমির সঙ্গে এই মিমির মিল পাওয়া ভার সামান্য লম্বাটে মুখ সরু কপাল পাতলা পাতলা নাক ঈশর চাপা ঠোঁট আয়ত চোখ আর কাঁধ ছোঁয়া চুলে শ্যামলা রঙা মিমি এখন রকম কার মতন হয়েছে মিমি স্বাগতা হুম হম স্বাগতার মুখ তো গোল রঙও অনেক ফর্সা স্বাগতার বরং মিমির এই মুখের সঙ্গে রঞ্জনের মায়েরা দুলি মেলে বেশি মেয়েকে কেড়ে নিয়ে গেলেও মেয়ের চেহারাটাকে মনোমতো বদলাতে পারেনি স্বাগতা যাদের সে অসম্ভব অপছন্দ করত তাদেরই একজন রয়ে গেল মিমির অবয়বে মিমির কপলের ভাঁজ ক্রমশ ঘনতর ঠোঁট বেঁকিয়ে বলল আমি কিন্তু কোনো সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে এখানে আসিনি ইনফ্যাক্ট আমার মাও জানে না জানলে অবশ্য আমার আশাটা এলাও করতো না রঞ্জনের মুখ ফসকে বেরিয়ে গেল তাহলে এলে কেন ওই যে বললাম একটা ইম্পর্ট্যান্ট কাজে আপনাকে একটা ইনফরমেশান দেওয়ার ছিল কী বলতো? তো আপনি একসময় একটা ইন্স্যুরেন্স করিয়েছিলেন আমার নামে আঠারো বছরের পলিসি মিমি এতক্ষণে সরাসরি তাকিয়েছে মনে পড়ে কি মিমি কোন দিকে কথা ঠেলতে চাইছে বুঝতে পারছিল না রঞ্জন সত্যি বলতে কি এখনও তার বুদবুদ্ধি সেভাবে ক্রিয়া করছে না মিমির আকস্মিক উপস্থিতিতে এখনও যেন ধাতস্থ হয়নি মগজে ফ্যাল ফ্যাল চোখে বলল হ্যাঁ একটা কুড়েছিলাম বটে আমার মেয়ে যাতে বড় হয়ে লামসাম একটা অ্যামাউন্ট পায় তার হায়ার এডুকেশনের জন্য কিংবা পলিসিটা ম্যাচিওর করেছে বাহ ভালো তো না ভালো নয় এ টাকা আমার চাই না বাক্যটা এমন তীক্ষ্ণভাবে ছুড়লো মেমি ক্ষণিকের জন্য রঞ্জন যেন সরা হতো অতি কষ্টে হজম করলো আঘাতটা জিজ্ঞেস করলো কেন নেবে না জানতে পারি কি কেন নেব তার কোনো আনসার আপনার কাছে আছে কি না ও মে রঞ্জনকে ক্ষতবিক্ষত করতেই এসেছে আজ হাত বাড়িয়ে টেবিল থেকে সিগারেটের প্যাকেটটা তুলল রঞ্জন ধরিয়েও ফেললো একটা ফস করে টের পেল জ্বলন্ত সিগারেট আঙুলের ফাঁকে কাঁপছে টিপটিপ। টিপ একটা ক্রোধও যেন কোথেকে ধেয়ে আসছে মস্তিষ্কে স্বাগতা শুধু মেয়েকে ছিনিয়ে নিয়েই ক্ষান্ত হয়নি যত্ন করে তাকে শিখিয়েছে কিভাবে রঞ্জনকে অবজ্ঞা করতে হয় অবজ্ঞা না ঘৃণা চোখের কোণ দিয়ে রঞ্জনকে দেখছে মেমি বোধ হয় তুন হাত প্রস্তুতি নিচ্ছে আবার কোনো তীর হানার মাথায় একরাজ ধোঁয়া পাঠিয়ে রঞ্জন খানিকটা লাগামে আনলো নিজেকে গোছালো তবু ঝাঁজ একটু এসেই গেল গলায় আমার কাছে অনেক উত্তরই আছে মিমি তুমি কি সেগুলো শুনতে চাও মিমি ঘাড় ফেরালো দেওয়ালের দিকে কঠিন চোয়ালে উপেক্ষা রঞ্জন মরিয়াভাবে বলল কোয়েশ্চেন করলে রিপ্লাইয়ের জন্য তৈরি থাকতে হয় মিমি নইলে কিন্তু যাকে প্রশ্ন করছো তার প্রতি অবিচার করা হয় মিমি তবু নীরব ঠোঁট কামড়াচ্ছে বিরক্তি চাপছে কি সিগারেটটা অ্যাস্ট্রেতে নেবাল রঞ্জন চেপে চেপে না সে বোধ একটু বেশি আবেগদারিত হয়ে পড়েছে পনেরো বছর পর মেয়েকে আচমকা সামনে পেয়ে কৈফিয়ত দেওয়ার জন্য ছটফট করাটা কি ছেলে মানুষই নয় আর সে বলবেই বা কি সঙ্গে কেন তার সম্পর্ক বিশিয়ে গিয়েছিল কেন তারা পরস্পরকে দুটো বুড়ো জন্তুর মতো আঁচড়েছে কামড়েছে সে তো তার আর স্বাগতার ব্যাপার মেয়েকে এসব শোনাবে কেন স্বাগতা যদি মেয়ের কানে বিষ ঢেলেও থাকে তিন লাইন কৈফিয়ত গিয়ে সেই বিষ কি নামাতে পারবে রঞ্জন ডিভোর্সের পর সে যে কতবার মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে এমনকি স্বাগতা ফের বিয়ে করার পরও বার বার প্রত্যাখ্যাত হয়েছে অপমানিত হয়েছে এসব কথাই বাজ মিমিকে বলে কি এমন মক্ষলাভ হবে মেয়ে যে তার প্রতি কতটা বিরূপ সে তো তার অভিব্যক্তিতেই স্পষ্ট ফালতু ফালতু সাফাই গেয়ে কেন মুখ নষ্ট করবে রঞ্জন বরং মেয়ে যে এত বছর পর তার কাছে এলো এই সুখটুকুতেই তো সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারে এখন বাদানুবাদে না গিয়ে রঞ্জন সোজা হয়ে বসল গলা ঝেড়ে বলল ওকে ইটস অল কিন্তু তুমি যে টাকাটা নেবে না তোমার মা জানে তো জেনে যাবে ও এখনো মাকে বলো নি তাহলে দ্যাটস নান অফ ইয়ার বিজনেস ইটস বিটুইন আমি আর মা আমি না চাইলে মা কখনো এই টাকা নিতে আমায় ফোর্স করবে না রঞ্জন মনে মনে বলল বটেই তো রঞ্জনের মুখে আর এক পোচকালি বোলানোর সুযোগ স্বাগত থরাই হাত ছাড়া করবে হয়তো মেয়ের পিঠ চাপড়ে বলবে বহুত আচ্ছা অসভ্য দায়িত্ব রঞ্জনকে সেভাবে বিচলিত করে না আজকাল ধুস কষ্ট পাওয়ার সেই কুস্তির ধাপগুলো তো সে কবেই পেরিয়ে এসেছে এখন তো প্রায় গন্ডারেরই সমগোত্র তাও আবার শিং ভাঙা ম্লান হেসে রঞ্জন বলল ঠিক আছে এতই যখন আপত্তি নিও না টাকা আমার তো আর তোমার উপর কোনো জোর নেই নেই তো মিমির স্বর রুক্ষতর আমারও আপনার ওপর কোনো জোর নেই আর নেই বলেই ও টাকা আমি টাচ করা পর্যন্ত উচিত হবে না ব্যাস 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 ম্যাটার ইজ সেটেল দুহাত তুলে মিমিকে থামালো রঞ্জন অনুনয় সুরে বলল এবার একটু রিল্যাক্স করো বলো কী নেবে চা না কফি আমি কিন্তু দুটোই ভালো বানাই সরি আমি এখানে আপ্যায়িত হতে আসিনি আহা উত্তেজিত হচ্ছ কেন লজিক্যাল রঞ্জন মাথাটাকে একদম বরফ করে ফেলল মিমির বুনো ঘোড়ার মতো হাবভাব দেখে এবার যেন একটু মজাই লাগছে তার হাসি হাসি মুখে বলল তুমি নিশ্চয়ই স্বীকার করো না আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে করি নাই তো অর্থাৎ আমরা পরস্পরের অনাত্মীয় রাইট অবশ্যই আমরা কি পরস্পরের শত্রু তাও তো নয় মিমি থতমত খেয়ে চোখ পিটপিট করছে তাহলে কি দাঁড়ালো অনাত্মীয় এবং শত্রু নয় এমন একজন আমার বাড়ি এসেছে সে তাহলে আমার গেস্ট অতিথিকে আপ্যায়ন করা কি গৃহস্বামীর কর্তব্য নয় অন্তত প্রথম দিন মিমি চোখ কুঁচকে তাকিয়ে বুঝি পড়তে চাইছে রঞ্জনকে দেখতে দেখতেই নাক কুচকে গেল হঠাৎ জোরে জোরে শ্বাস টানছে বিড়বির করে বলল কিসের একটা পোড়া গন্ধ আসছে না হ্যাঁ তাই তো রঞ্জনও চমকেছে গ্যাসে ডিম আলু বসিয়েছিলাম গেল বোধহয় বলেই ঊর্ধ্বশ্বাসে দৌড় যা ভেবেছে তাই জল ফুটে মরে গেছে কখন শুকনো করা পুড়ছে চরচর তাদের বাপ মেয়ের সম্পর্কের মতো আনমনে হাসল রঞ্জন ঝুঁটিতে নেবালো গ্যাস সাঁড়াচি বাগিয়ে ধরে কড়া নামালো সিংকে দীর্ঘস্বার চেপে ফিরছিল ডাইনিং পেসে থমকালো হঠাৎ মিমি সোফায় নেই মিমি দেওয়ালের সামনে দাঁড়িয়ে মিমি গভীর মনোযোগে দেখছে টাঙানো ছবিটা কিছু কি মনে পড়ছে মিমির শৈশবের কোনো স্মৃতি একটু কি মেদুর হলো মিমির মন রঞ্জন গলা খাঁকারি দিল ছবিটা এখানেই তোলা তোমার বড় মামার ক্যামেরায় এই ফ্ল্যাটটা তখন সদ্য কেনা হয়েছে বিদ্যুৎ লতার মতো সোফায় ফিরে গেল মিমি যেন রঞ্জনের কথাগুলো কানেই যায়নি এমন একটা ভান করে বলল আপনার ডিম আলুর কি খবর অবশিষ্ট আছে কিছু না পুড়ে খাক মা আপনার সম্পর্কে ঠিকই বলে কি বলে সে আপনি শুনে কি করবেন কি বলে আমি জানি আমি সংসার করার অযোগ্য তাই তো ভুল বলে কি রোজে কি এরকমই রান্না বান্না হয় মেয়ের সামনে নিজেকে একজন দুঃখী অসহায় মানুষ হিসেবে প্রতিপন্ন করতে বাদ ছিল রঞ্জনের তাছাড়া সে তো এখন সত্যিই তেমন একটা খারাপ নেই বরং এক ধরনের জীবনেই অভ্যস্ত হয়ে গেছে মিছিমিছি বাচ্চা মেয়েটার সহানুভূতি করার অপচেষ্টা সে করবেই বা কেন রঞ্জন শব্দ করে হেসে উঠল রোজ এরকম হাল হলে কবেই পঞ্চভূতে বিলীন হয়ে যেতাম আমার রাধার সময় কোথায় লোক একজন আছে সে যা বানিয়ে দেয় তাই সোনামুখ করে খেয়ে নি সে ডুব মারলে তবেই এই আপন হাত জগন্নাথ আজ তো রান্নার বারোটা আজ কি হবে ইচ্ছে হলে আবার বসাবো কিংবা মুড়ি চিবাবো অথবা টোস্ট অমলেট বাইরে থেকেও খেয়ে আসতে পারি ফোন করেও খাবার আনিয়ে নেওয়া যায় আর কোনো কিছুই মুড় না থাকলে এবেলা স্রেফ হরিমটর মিমি একটুক্ষণ থেমে রইল তারপর ঔদাসিনের প্রলেপ মাখা গলায় বলল তাই এরকম একা একা থাকার কারণটা কি এই বয়সে দোকান জোটাবো কোথেকে জানো নেক্সট ফেব্রুয়ারিতে আমি হাফ সেঞ্চুরি করব অনেক আগেই তো বন্দোবস্তটা করতে পারতেন তা হয়তো পারতাম রঞ্জনের মুখে একটা ছদ্ম করুন ভাব এবার কিন্তু একজনের জন্য প্রতীক্ষা করছিলাম যে মেমের চোখ সরু কে সে রঞ্জন মনে মনে বলল তুই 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 মুখে রহস্যের হাসি টেনে বলল এতটা পার্সোনাল কথা তোমায় বলে ফেলব কেন এমন ঘনিষ্ঠতা আমাদের মধ্যে আছে কি সরি পলকে গোমরা চোয়াল শক্ত কাঁধ ঝাঁকিয়ে বলল আমার জানার প্রয়োজনও নেই কি কাণ্ড ছুটে গেলে কেন মেয়েগার রোদ্দুরে লুকোচুরি দেখে রঞ্জনের চোখ চিকচিক নরম গলায় বলল কুল কুল ফ্রিজে একটা কোল্ড ড্রিঙ্কস আছে দেব মিমির জবাবের অপেক্ষায় না থেকে ঠান্ডা পানি ও ঢাউস বোতলখানা বের করে আনলো রঞ্জন দুখানা গ্লাসও তরল ঢেলে একটা গ্লাস মিমিকে বাড়িয়ে দিয়ে বলল না চুমুক দাও গ্লাসটা ধরল মিমি তবে খাচ্ছে না ভাবছে কি যেন রঞ্জন মেয়ের মুখোমুখি বসল এবার আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে পারি কি তুমি তো বললে মাকে জানিয়ে আসনি তাহলে এ বাড়ির ঠিকানা পেলে কোথেকে পেয়েছি যেখান থেকে হোক তবু শুনি মিমি ঠোঁট বেকালো আপনাকে এত সব কথা বলবো এমন ঘনিষ্ঠতা আমাদের আছে কি রঞ্জন হেসে ফেলল চোখ নাচিয়ে বলল আমি অবশ্য সোর্সটা আন্দাজ করতে পেরেছি বিমার পলিসিতে এ বাড়িরই অ্যাড্রেস দেওয়া ছিল মিমি মিমিগোঁজ ছোট্ট করে চুমুক দিল কোল্ড ড্রিঙ্কসে বুঝিবা অস্বস্তি গোপন করতে এবার নেক্সট কোয়েশ্চেন রঞ্জনের হাসি চওড়া হলো পলিসিটা ছিল তোমার মার জিম্মায় সামহাও তুমি সেটা দেখে ম্যাচুরিটি ডেটটা জানতে পেরেছ কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তো টাকা পয়সা সংক্রান্ত চিঠি এবারই ঠিকানাতেই পাঠাবে সেই চিঠি পেয়ে আমি তোমার মার কাছ থেকে অরিজিনাল পলিসিটা চাইবো বিমা অফিসে জমা করব। তারপর চেক আসবে তার পরে তোমার টাকা পাওয়ার প্রশ্ন এবং তার যথেষ্ট দেরি আছে তুমি সাত তাড়াতাড়ি নেব না নেবো না করে ওপর পড়া হয়ে ছুটে এসেছ কেন মিমি দু সেকেন্ড চুপ তারপর গলায় ভারী কি ভাব এনেছে আমি পরে কোনো এম্বারাসিং সিচুয়েশনে পড়তে চাই না হুম তা পলিসিটা একেবারে হাতে করে নিয়ে চলে এলেই তো পারতে পরে পোস্টে পাঠিয়ে দেবো কিংবা কুরিয়ারে আজ ডিসিশনটা জানিয়ে গেলাম ও কিন্তু আমার একটা খুঁতখুতুনি রয়ে গেল যে কিসের খুৎখুত পলিসিটা আমি করেছিলাম আমার দু দুবছরের মেয়ের নামে আমার ছোট্ট মেমিকে ওটা উপহার দিয়েছিলাম গিফট ফেরত নেব সে আপনার ব্যাপার মিমির গলা যেন দুলে গেল সহসা পরক্ষণে ঠোঁট কামড়েছে ইচ্ছে করলে টাকাটা কোনো অনাথ আশ্রমেও দান করে দিতে পারেন সে তো মিমি নিজেও করে দিতে পারে সরি আপনার টাকায় নাম কেনার আমার বাসনা নেই কোনো কি অবলীলায় বাবাকে অপমান করে চলেছে মেয়ে রঞ্জনের বুকের মধ্যে দিয়ে শুকনো বাতাস বয়ে গেল দুলে উঠেছে পুরনো পুরনো ছবি স্বাগতার বাপের বাড়িতে মিমিকে ফোন করেছে রঞ্জন তোতা পাখির মতো মিমি দৃঢ়ভাবে আওড়াচ্ছে তুমি দুষ্টু তুমি খারাপ তুমি কখনো আমার ফোন করবে না মেয়েকে চোখের দেখা দেখতে স্বাগতার বাড়ি ছুটে গেছে রঞ্জন দরজা খুলে স্বাগতার রক্তচক্ষু ফের তুমি জ্বালাতে এসেছো ডাকবো মেয়েকে শুনবে সে তোমার কাছ থেকে যেতে চায় কি না মায়ের হাত চেপে আছে মিমি কটকট বলছে তুমি পচা তুমি ভালো নাও একদম আমার কাছে আসবে না কোর্টের সিদ্ধান্ত মোতাবেক তারপরেও হয়তো জোর করে মেয়েকে দেখতে চাইতে পারতো রঞ্জন কিন্তু কাকে দেখবে সে স্বাগতা আবার বিয়ে করার পর অনেকে বলেছিল এবার তুই কোর্ট থেকে মেয়ের কাস্টাডি চেয়ে নে রঞ্জনের সাহসে কুলায়নি মেয়ে যদি আবার মুখের উপর না বলে দেয় আবার যদি শেখানো বলি উগড়ে দেয় এখনো কি শেখানো বলি আওড়াচ্ছে মেমি মনে হয় না ছোটবেলা থেকে কোনো ধারণা মগজে গেথে দিতে পারলে তা ক্রমে বিশ্বাসে পরিণত হয় স্বাগত সফল মেয়ে এখন সত্যিই মন থেকে ঘৃণা করে বাবাকে শুকনো বাতাসকে ঠেলে সরিয়ে একরাশ জলভরা জল ভরা মেঘ ঢুকে পড়ল বুকে হায় রে মিমি তো রঞ্জনকে বাবা বলে মানেই না লোক মুখে রঞ্জন শুনেছে স্বাগতার বর্কেই বাপি বলে ডাকে মিমি ওই সংসারে মিমি এখন পুরোপুরি থিত রঞ্জন তার কাছে এক অস্বস্তিকর অস্তিত্ব মাত্র ভেতরের সাইক্লোনটাকে প্রাণপণ চেষ্টায় বাগে আনলো রঞ্জন গলা ঝেড়ে বলল ঠিক হ্যাঁ সে একটা ব্যবস্থা করা যাবে ক্ষণ এবার তোমার কথা একটু বলো খালি গ্লাস নামিয়ে রেখে মিমি বলল আমার আবার কি কথা তুমি তো বিএসসি পার্ট ওয়ান দিয়েছ তাই না বটানি অনার্স অনেক খবর রাখেন তো কানে এসে যায় বিএসসির পর কি ইচ্ছে এমএসসি করবে তো হয়তো তারপর রিসার্চ অ্যাকাডেমিক লাইনেই থাকতে চাও ঠিক নেই রেজাল্টের ওপর ডিপেন্ড করছে বলেই মিমি সচকিত আপনি জেনে কী করবেন এমনি জাস্ট কৌতূহল মিনিংলেস কিউরিয়সিটি বলেই তরাক করে দাঁড়িয়ে পড়েছে মিমি থ্যাংকস ফর দ্য কোল্ড ড্রিঙ্কস ঘরে ডাকার জন্যও ধন্যবাদ চলি চলি বলতে নেই মিমি বলো আসি মিমি ঘাড় কাত করে শুনল কথাটা তারপর পায়ে পায়ে এগোচ্ছে দরজার দিকে রঞ্জনের বুকটা হু হু করে উঠল পিছন থেকে ডেকে উঠেছে মিমি কিছু বলবেন একটা রিকোয়েস্ট করব। রঞ্জনের গলা কেঁপে গেল রাখবে কি পলিসিটা পোস্টে ফোস্টে নয় নাই পাঠালে কোথায় কিভাবে হারিয়ে যায় তুমি কুরিয়ার হয়ে এসে দিয়ে যেও মিমি চোখে চোখ রাখল তাকিয়েই আছে রঞ্জনের চোখে কি খুঁজে মিমি কিছু কি পেল দেখতে রঞ্জন ফের বলল আসবে তো উত্তর না দিয়ে মিমি দরজা পেরিয়ে সিঁড়িতে নামছে এক পা এক পা করে রঞ্জন দ্রুত বেরিয়ে রেলিং ধরে ঝুঁকল দেখছে মেয়ের চলে যাওয়া হঠাৎ রঞ্জন বিমূড় দোতলার ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে পড়েছে মেমি কাঁধে ঝোলানো ব্যাগ থেকে রুমাল বের করল মুখ নয় ঘাম নয় চোখ মুছছে ষষ্ঠেন্দ্রীয় ইশারায় ঝট করে একবার তাকালো ওপরে প্রায় সঙ্গে সঙ্গে ছুটে নেমে গেল বাকি সিঁড়িটুকু রঞ্জনের দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল ইস নিজের মেয়েকে বুঝতে এতটা সময় লেগে গেল পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান আর এরকম গল্প আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ